আসসালামু আলাইকুম। বর্তমানে ইতালি ভিসা সম্পর্কে এবং বর্তমান ইতালির অবস্থা সম্পর্কে যারা প্রশ্ন করে থাকেন বা বর্তমান ভিএফএস গ্লোবালে যাদের নুলস্থা জমা করা ভিসার আশায় অপেক্ষায় আছেন, ভিসা পাবো কি পাবো না, তাদের মধ্যেও অনেক প্রশ্ন যে ভাই বর্তমানে কি হতে যাচ্ছে ইতালির অবস্থা। কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন উকিল আটক হচ্ছে, বিভিন্ন বাংলাদেশি বড় বড় এজেন্সিরা আটক হচ্ছে। যারাই আপনি যার মাধ্যমে ইতালি ভিসা আবেদন করছেন তিনিও আছে আতঙ্কে, আপনার সাথে যোগাযোগ বন্ধ হয়ে যাচ্ছে। আপনার সাথে যোগাযোগ ইচ্ছা করে বন্ধ করতেছে বিষয়টা এরকম না, তার নিজের জীবন বাঁচানোর জন্য সে যোগাযোগ বন্ধ করে রাখতেছে। বর্তমান ইতালির ভিসা বাজার গরম, এক কথায় বলা যায় ইতালির ভিসা বাজার বহুত গরম হয়ে গেছে। কারণ বর্তমানে ইতালিতে যারা ইতালির ভিসা নিয়ে কার্যক্রম করে তারা বর্তমানে বহুত বিপদের মধ্যে আছে। কেন? অনেকে বলবেন ভাই এটা তো ভালো কথা, এটা তো খারাপ নিউজ হতে পারে না, যারা এই সমস্ত কাজ করছে তাদেরকে আটক করা দরকার। আসলে আমরা বাংলাদেশিরা না বুঝে তারপরে কথা বলি। আমি মনে করি একটু আমাদের বুঝ নিয়ে তারপরে কথা বলা উচিত। হ্যাঁ, ইতালি সরকার যেটা করতেছে সেটা অবশ্যই জনগণের ভালোর জন্য করতেছে, ভবিষ্যৎ ভালোর জন্য করতেছে। কিন্তু এখন যেটা হইতেছে এটা বর্তমানে যারা আছে তাদের জন্য বড় বিপজ্জনক, তাদের জন্য বড় বিপদ। কেন? এখন দেখেন, আমি আজকে স্পষ্ট বলবো, এই যে ইতালিতে বিভিন্ন জায়গায় উকিল আটক হচ্ছে এবং যারা এজেন্সি আকারে বেশি লোকজন ইতালিতে নিছে, বেশি বলতে কি ভাই 50টা 60টা 100 আবেদন এরকম। ইতালির নাপোলি শহরে আমি যে লোকের মাধ্যমে ইতালি ভিসা আবেদন করি উনি প্রতি বছর 600 থেকে 700 আবেদন করে এবং প্রতি বছর মোটামুটি 100-200 শ্রমিক ইতালিতে মানে আনে, প্রতি বছর আনে। এখন এইগুলো হলো এজেন্সি আকারে বলা যায়, ওই একটা দুইটা পাঁচটা দশটা আবেদনকারী এইগুলো কোনো গুণায়ও ধরে না। এখন এই যে দেখেন যে লোকটা 600-700 লোকের দায়িত্ব নিয়েছে, সেই লোকটার এখন আটক করলো। একটা লোককে আটক করা মানে কি বুঝেন? 600-700 লোক বিপদে পড়া। ইতালির সরকার ভালো করতেছে, এটা ভবিষ্যতের জন্য আমাদের জন্য অনেক ভালো, কিন্তু যেটা করতেছে বর্তমানে যারা খুশি হচ্ছেন ভিএফএস গ্লোবালে পাসপোর্ট জমা দিয়ে, বর্তমানে যারা ইতালি ভিসা আবেদন করে খুশি হচ্ছেন, আপনাদের জন্য তো ভাই খুশির খবর না, আপনাদের জন্য তো বিপদ। কেন বিপদ আমি বলি, দেখেন যারা দুই নাম্বারই কাজ করছে তাদেরকে কি ইতালি সরকার আটক করতেছে? যারা দুই নাম্বার জাল নুলস্থা দিছে তাদেরকে কি সরকার আটক করতেছে? যারা জাল নুলস্থা দিয়ে লক্ষ লক্ষ টাকা মানুষের কাছ থেকে হাতাই নিছে তাদেরকে কি সরকার খুঁজতেছে? যারা দুই নাম্বার রিসিভতা দিছে তাদেরকে কি সরকার আটক করতেছে? না। তাহলে আটক করতেছে কাদের? যারা সঠিকভাবে আপনার জন্য ইতালি ভিসা নিয়ে কাজ করতেছে, যারা সঠিকভাবে আপনার জন্য কাজ করছে তাদেরকে।
তাহলে কেন আটক করতেছে? সরকার লোক নিতেছে, আটক কেন করবে? সরকার আবেদন নিতেছে, সরকার ডিগলার দিতেছে, লোক নিবে, আটক কেন করতেছে? আটক করতেছে তার কারণ, একটা শ্রমিক ইতালিতে আনার জন্য বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে মাত্র 1 থেকে 2 হাজার ইউরো সর্বোচ্চ খরচ হতে পারে, এর বাহিরে না। কারণ এখানে এয়ার টিকিট এবং আমাদের আবেদনের একটা ফি আছে 16 ইউরো। হ্যাঁ, উকিল আবেদন করে সেখানে একটা খরচ নিতে পারে, তার একটা মজুরি, যে সে একদিন আপনার জন্য কষ্ট করছে সেটার মজুরি। কিন্তু কোনো উকিল ইতালিতে, আমি ভাই ইতালি ভিসা নিয়ে তো নিজের ভাই বেড়াদার আত্মীয় স্বজনের টুকটাক আবেদন করছিলাম একটা সময়, আসলে কোনো উকিলকে এমন একটা সময় আসছে যে 400 ইউরো 500 ইউরো দেওয়ার পরেও তাদের পা ধরে ঝুলে থাকতে হয় যে আমার এই ভাইয়ের কাগজটা একটু আবেদন করে দাও, তা না হলে উকিল কাগজ ধরতো না। এখন সেই উকিলরা আছে বিপদে। একটা আবেদন করতে গেলে আপনারা দেখছেন 50-60 হাজার টাকা খরচ হতো, এমনকি 1-2 লাখ টাকাও খরচ হয়ে যেত অনেকের ক্ষেত্রে। কারণ আপনি আবেদন করবেন, আপনার তো ভাই টাকার দিক তাকান না, আপনার ইচ্ছা হলো স্বপ্ন, আপনি যাবেন, আপনি যার মাধ্যমে যাবেন সেও তো আপনাকে নেওয়ার জন্য এখন উকিল ধরবে, তো উকিল তো কম টাকায় নিতেছে না, কি করবে? বড় অঙ্কের একটা টাকা, এই যে 10,000 ইউরো 15,000 ইউরো ইতালিতে যাওয়ার জন্য আমাদের খরচ করা হচ্ছে, বা আমাদের বাংলাদেশি ভাইয়েরা ইতালিতে আসার জন্য বড় অঙ্কের একটা টাকা খরচ করতেছে, এই টাকাটা কারা কোথায় নিচ্ছে, কেন নিচ্ছে, তাদেরকে ইতালিতে আটক করা হচ্ছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন যারা যারা দুই নাম্বারই করছে, শুরুতে বলছিলাম যারা দুই নাম্বারই করছে তাদেরকে তো আর আটক করতে পারবে না, কারণ যারা দুই নাম্বারই করছে তাদের তো কিছুই নেই। কারণ আপনি যার মাধ্যমে আবেদন করছেন সে যদি আপনার সাথে দুই নাম্বারই করে, আপনাকে ভুয়া একটা নুলস্থা দিয়ে আপনার থেকে 5 লাখ টাকা নিয়ে সে উধাও, তাকে তো ধরতে পারবে না। কেন ধরতে পারবে না? কারণ উকিলকে যদি আটক করে থাকে, উকিলকে যদি জিজ্ঞাসাবাদ করে থাকে তোর মাধ্যমে কে কে বড় ধরনের লেনদেন করছে বা বড়, তো উকিল তো ওই বাংলাদেশিকে ধরাই দিবে এবং অমুক মালিক টাকা নিচ্ছে তাকে ধরাই দিবে। কিন্তু যারা দুই নাম্বারই করছে তাদেরকে তো ধরাইতে পারবে না, কারণ যারা দুই নাম্বারই করছে তাদের তো উকিল বাপ মা কিছুই নেই। কারণ দেখেন, যারা দুই নাম্বার নুলস্থা দিচ্ছে মানে কি, আপনাকে মোবাইলে এডিটিং করে বা যারা কম্পিউটারে পারদর্শী কম্পিউটার এডিট করে আপনাকে কাগজ দিয়ে দিছে, না আছে কোনো উকিল, না আছে তার আগে কিছু, না আছে তার পিছে কিছু, তাকে কেউই চেনে না, শুধু আপনি চেনেন, আপনি চেনেন। তাহলে তার কিন্তু কোনো ক্ষতি হচ্ছে না ইতালিতে, ক্ষতি হচ্ছে আপনার জন্য যে সঠিকভাবে কাজ করতেছে তার। এখন আমরা খুশি হচ্ছি কি মনে করে আমি জানি না, যদি এটার জন্য কেউ খুশি হয়ে থাকেন যে হ্যাঁ ভবিষ্যতে ইতালি ভিসায় আমাদের এত টাকা লাগবে না, এত টাকা লাগবে না, হ্যাঁ এই জন্য যদি খুশি হয়ে থাকেন তাহলে রাইট, আপনি খুশি হয়েছেন, ঠিক আছে। কিন্তু যদি এই জন্য খুশি হয়ে থাকেন যে হ্যাঁ এখন আটক করতেছে আমরা ভিসা পেয়ে যাব, তাহলে তো ভাই বলদের মতো কারবার, বলদের মতো কাজ করতেছেন আপনারা, বা এই খুশি হওয়াটাই আপনাদের ব্যর্থ।
আপনার উকিলকে যদি আটক করে, আপনার উকিল তো অবশ্যই মালিককে ধরাই দিবে, কারণ উকিলও ভাই মালিক ভাই এগুলো নিয়ে কাজ করছি তো জানি, ওই মালিকও টাকা ছাড়া কথা বলতো না। আমি আমার কথা বলি, 2020-এ যখন আমি পেরফুত্তরায় ফিঙ্গার দিতে যাই নাপোলি, হ্যাঁ নাপোলিতে আমি যখন পেরফুত্তরায় ফিঙ্গার দিতে যাই, আমার মালিকরা আনা যায় না। হ্যাঁ মালিকরে মানে 500 ইউরো দিছি, তিনি বেজার নিবে না। 500 ইউরো করে এক একজন বাংলাদেশের 15-20 জন, মানে এগুলা ভাই বলে বোঝাতে পারবো না আপনাদের। মালিকরাও টাকা খায়, উকিলরাও টাকা খায়, এবং উকিলের মাঝখানে একজন বাংলাদেশি এজেন্সি থাকে যে আপনার কার্যক্রমগুলো সুন্দরভাবে করে দিবে, সেও টাকা খায়। এমনকি বাংলাদেশের অ্যাম্বাসিডর পর্যন্ত টাকা খায়। বিশ্বাস হয় না কথা? কথা বলতে আমার কাছে খুব কষ্ট হচ্ছে বা ভয় হচ্ছে, কিন্তু বাস্তবতা মিথ্যা মানে বাস্তবতা বলতে হবে। আপনারা নিজেরাই জানেন বাংলাদেশে ভিএফএস এর আশেপাশে অনেক এজেন্সিরা আছে যারা এম্বাসি কন্ট্যাক্ট করে। তো এম্বাসি কন্ট্যাক্ট মানে কি? ইতালি অ্যাম্বাসিডর যার হাতে ভিসার মূলত দায়িত্ব থাকে মোটামুটি, তাহলে তারা এম্বাসি কন্ট্যাক্ট মানে কি? তারা টাকা খায়, তারপরে এম্বাসি কন্ট্যাক্ট করা হয়। তাহলে কি বোঝেন, দুর্নীতি সব জায়গায় চলে। কয়জনকে ধরবেন? আপনার উকিল আটক মানে ওই উকিলের মাধ্যমে 1000 কাগজ জমা দেওয়া সঠিকভাবে, সবার কাগজ বাতিল, সবার কাগজ বাতিল। কারণ উকিল নাই, আপনার কাগজ নিয়ে দৌড়াদৌড়ি করবে কে? আপনার মালিককে আটক করছে, আপনার মালিককে আটক করছে, এখন কি সেই মালিকের কাগজ দিয়ে ভিসা উঠাবে, এম্বাসি ভিসা দিবে? এত সহজ? খুশি হচ্ছেন? কি কারণে খুশি হচ্ছেন বুঝি না ভাই। হ্যাঁ আমি খুশি হচ্ছি যে ভবিষ্যতে যদি আমার কোনো ভাই বেড়াদার আত্মীয় স্বজন আসে, তাহলে হয়তোবা তাদের বড় অঙ্কের টাকা লাগবে না। কিন্তু এটাও খুশি না, আপনাদের বড় অঙ্কের টাকা দিতে হবেই হবে। এটা বাংলাদেশ ভাই, কোন দেশের জন্য এত বড় অঙ্কের টাকা লাগে? এই যে আপনারা সৌদি আরব মালয়েশিয়া যান, 3 লাখ 4 লাখ টাকা খরচ করে, আসলে কি 3-4 লাখ টাকা সরকারি ফি বা অরিজিনাল ভাবে লাগে? না, 1 লাখ টাকা। আপনারা যদি জানি না আপনারা জানেন কিনা, সরকারি একটা ফি আছে কোন দেশের জন্য কত টাকা, সেখানে আমি দেখলাম যে 70,000 80,000 90,000 টাকা সর্বোচ্চ আছে, এর নিচে এর উপরে কোনো দেশের জন্য লাগে না, যেই ভিসাই যান। তাহলে আমরা কি 80-90 হাজার টাকা কোনো দেশে কাজের ভিসায় যেতে পারি? পারি না। সব দেশেই টাকা লাগে, ইতালিতেও লাগবে। এখন উকিল আটক করতেছে, মালিক আটক করতেছে, তাতে করে ভবিষ্যতে আমাদের কি হবে? আমরা বাঙালিরা যারা আবেদন করার জন্য এই যে এখন এভেলেবেল সুযোগ পাচ্ছি, এই সুযোগটা আর পাবো না। কারণ যখন আপনার এত বড় অঙ্কের টাকা কেউ নিতে না পারবে, তখন আপনার জন্য কেউ এত বড় ধরনের কষ্ট করবে না। সহজ কথা, কেউ আপনার জন্য কষ্ট করবে না। আপনার ভাই যদি রক্তের মায়ের পেটের ভাই হয় সেটা তো আলাদা কথা, তাছাড়া চাচাতো ভাই ফুফাতো ভাই বিদেশের মাটিতে ভাই তার কাজ করেই ঘুম হয় না, সে ফ্রিতে আপনার জন্য কাজ করবে না। দেখবেন এক একটা ভাউসা দিবে, হয় না, এটা হয় না, আমার লোক নাই, পারি না। সিস্টেম পরিবর্তন হয়েছে, ভবিষ্যতে এরকম হবে।
সো আমরা এতদিন টাকা দিয়ে হলেও যেতে পারছি, ভবিষ্যতে টাকা দিয়ে হলেও আর যেতে পারবো না। আবার সমস্যা, আপনার ভাই ব্রাদারকে টাকার লোভ দিবেন যে 2, 4, 5 লাখ দিব নিয়ে দে, তারাও নিবে না, কারণ আপনার সাথে তো কন্ট্যাক্ট টাকার করছেন, আপনি যে পরবর্তীতে পোল্ট্রি নিবেন না ইতালিতে যাওয়ার পর সেটার কি? সো ইতালিতে আসাটা আমাদের বাংলাদেশিদের স্বপ্নটা যা ছিল সব বন্ধ হয়ে যাচ্ছে। দুই নাম্বারই যারা করছে তাদের জন্য না, আমি বলবো দুই নাম্বারই করলে একমাত্র এম্বাসি করছে, এম্বাসি ভিসা আটকেই রাখছে। অরিজিনাল নুলুস থাকে এম্বাসিতে এখন আটকানো নাই, আপনারা জানেন না, সবাই জানেন। যদি দুই নাম্বারই আমরা বাঙালিরা করে থাকি বা উকিল করে থাকে, তাহলে অরিজিনাল নুলুস্থা কেন এম্বাসিতে এখনো পর্যন্ত জমা আটকা পড়া? দুই নাম্বার নুলুস্থা না হয় আটকা পড়া আছে, অরিজিনালটা কেন জমে আছে? কথা বলতেছি ভাই অনেক বড় হয়ে গেছে, আমার বিরুদ্ধে অনেকেই কথা বলবেন, কারো ভালো লাগলে বলতেই পারেন, যার যার মন্তব্য, যার যার ইচ্ছা সে সেইভাবে প্রকাশ করতে পারেন। আমার কথার মধ্যে যদি ভুল কিছু হয়ে থাকে ভাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভবিষ্যতে আসলে ইউরোপ যাওয়ার স্বপ্নটা দিনে দিনে বন্ধই হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো লাগলে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।
Audio Jungle.